তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর টেট পাস চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, আজকে 28 তারিখ, অলরেডি দুর্গোৎসব শুরু হয়েছে, তবে 22 টেট পাস চাকরি প্রার্থীদের মনে কিন্তু কোনো শান্তি নেই। তার কারণ অলরেডি আপনারা জানেন যে ভ্যাকান্সি আপডেশনের দাবি নিয়ে বারংবার আওয়াজ তোলা হচ্ছে, চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকেও বারংবার আওয়াজ তোলা হচ্ছে। তবে এখনও পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ এই বিষয়ের উপরে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি এবং এখনও পর্যন্ত ভ্যাকান্সি আপডেশন নিয়ে কিন্তু সেরকমভাবে কোনো অফিসিয়াল আপডেট আসেনি। তাই প্রত্যেকটা চাকরি প্রার্থীর মধ্যেই কিন্তু একটি ক্ষোভ কাজ করছে আপাতত। ভ্যাকান্সি আপডেশন অবশ্যই প্রয়োজন, না হলে 22 টেট পাস এবং 23 টেট পাস চাকরি প্রার্থীদের পাশাপাশি পুরনো টেট পাস চাকরি প্রার্থী যারা রয়েছে তাদেরকে নিয়ে যখন ইন্টারভিউ শুরু হবে সেই সময় কিন্তু ভ্যাকান্সিতে ব্যাপক ঘাটতি লক্ষ্য করা যাবে, ভ্যাকান্সিতে ব্যাপক ঘাটতি লক্ষ্য করা যাবে এবং এর জেরে কিন্তু প্রচুর সংখ্যক চাকরি প্রার্থী চাকরি থেকে বঞ্চিত থাকবেন, নিয়োগ কিন্তু পাবেন না। সেই কারণে কিন্তু প্রত্যেকটা চাকরি প্রার্থীর মনে একটি ক্ষোভ কিন্তু কাজ করছে আপাতত। তো এই মুহূর্তে দাঁড়িয়ে, আজকের ডেটে দাঁড়িয়ে আপনাদেরকে এটাই জানাতে চাইছি, চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে আবারও মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কিন্তু তার পদক্ষেপ নেওয়ার জন্য বিশেষ দাবি জানানো হয়েছে। অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রীর এই বিষয়ের ওপরে যেন হস্তক্ষেপ এর দাবি জানিয়ে নতুন করে কিন্তু তারা আওয়াজ তুলছেন। অর্থাৎ এক কথায় বলতে গেলে আপনাদেরকে এটাই বলতে চাইছি, অর্থ মন্ত্রণালয় থেকে নতুন করে ভ্যাকান্সির ক্লিয়ারেন্স নেওয়ার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে দাবি জানাচ্ছেন চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা। অলরেডি এই বিষয় নিয়ে কিন্তু জোরদার আওয়াজ তোলা শুরু হয়েছে। আমরা আশা রাখবো যে ভ্যাকান্সি আপডেশন অবশ্যই হবে। চাকরিপ্রার্থীরা দীর্ঘদিনের যে প্রতীক্ষার ফল, সেই ফল আশা রাখছি যে খুব শীঘ্রই পাবেন। আমরা কিন্তু আপনাদেরকে এটুকুই জানাতে চাইছি যে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে যে 13,000 প্লাস ভ্যাকান্সি প্রকাশ করা হয়েছে, এটা সিকি মাত্র একটি ভ্যাকান্সি। ইতিমধ্যে আমরা জানি যে রাজ্যে যে পরিমাণ শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে এবং সেখানে যতগুলো শিক্ষকের প্রয়োজনীয়তা রয়েছে তা যদি আমরা হিসাব করে দেখি তাহলে প্রায় 50,000 প্লাস কিন্তু ভ্যাকান্সি রয়েছে। তবে 50,000 প্লাস ভ্যাকান্সিতে এই মুহূর্তে আমাদের শূন্যপদ ফাঁকা থাকলেও সেই শূন্যপদ কিন্তু ক্লিয়ারেন্সের মাধ্যমে উঠে আসছে না। 13,000 শূন্যপদের ক্লিয়ারেন্স দিয়েছে অর্থ মন্ত্রণালয়। তো এই মুহূর্তে দাঁড়িয়ে যেন মাননীয় মুখ্যমন্ত্রী এই বিষয়ের উপরে হস্তক্ষেপ করেন এবং অবশ্যই যেন মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের ফলে পরবর্তীতে নোটিফিকেশন জারি করে আবারও এই ভ্যাকান্সি আপডেট করানো হয়, সেই দাবি নিয়েই আপাতত কিন্তু সরব হচ্ছেন প্রত্যেকটা 22 টেট পাস চাকরি প্রার্থী। চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরাও কিন্তু এই বিষয় নিয়ে জোরদার আওয়াজ তুলছেন। তাই প্রত্যেকটা চাকরি প্রার্থীকে রিকোয়েস্ট করবো, অবশ্যই আপনারা কিন্তু বিষয়টাকে মাথায় রাখবেন। আপনাদেরকে একটাই কথা বলবো, আপাতত আপনাদেরকে ভ্যাকান্সি আপডেশন নিয়ে সেরকম কোনো গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রোভাইড না করলেও এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আপনাদের জন্য ভ্যাকান্সি আপডেশনের যথেষ্ট চেষ্টা চালাচ্ছে 22 টেট পাস চাকরি প্রার্থী মঞ্চ। আমরা আশা রাখবো পরবর্তীতে ভ্যাকান্সি আপডেট অবশ্যই হবে। তবে পুজোর এই কয়টি দিনের মধ্যে দেখা যাক কোনো নতুন পদক্ষেপ প্রাথমিক শিক্ষা পর্ষদ নেয় কিনা বা কোনো নতুন পদক্ষেপ মাননীয় মুখ্যমন্ত্রী গ্রহণ করেন কিনা। পরবর্তীতে ভ্যাকান্সি আপডেট রিলেটেড যা আপডেট উঠে আসবে সেটা কিন্তু আপনাদের কাছে আমরা ডিটেলসে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তবে আপাতত জেনে রাখুন, ভ্যাকান্সি আপডেটের কোনো খবর কিন্তু নেই। তবে মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের দাবি কিন্তু সকলেই জানাচ্ছেন। তো এইটুকুই এই মুহূর্তের বিশেষ আপডেট। আজকে মহাষষ্ঠী। তো সেক্ষেত্রে আজকে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে কি নতুন আপডেট রয়েছে না রয়েছে সেটা আপনাদেরকে জানালাম। 22 টেট পাস চাকরি প্রার্থী যারা রয়েছেন তাদের মনে কিন্তু এখন সেরকম কোনো শান্তি নেই, আপাতত সকলেই কিন্তু উদ্বিগ্ন, বিষয়টা নিয়ে অনেকটাই টেনশনের মধ্যে রয়েছেন এবং সকলেই প্রিপারেশন নিচ্ছেন। তার কারণ কম্পিটিশন কিন্তু তুঙ্গে রয়েছে। বর্তমান সিচুয়েশনে যদি আপনি প্রিপারেশনটা ঠিকঠাক না নিতে পারেন আর ভ্যাকান্সি যদি 13,000 থাকে তাহলে বুঝতেই পারছেন যে চাকরি পাওয়ার পার্সেন্টেজটা ঠিক কতটুকু থাকবে। তো এটুকুই আপনাদের বলার ছিল, এর বেশি এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন দেওয়ার মতো নেই। পরবর্তীতে আমরা এই বিষয়টির উপর নজরদারি রাখছি, যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে অবশ্যই আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করবো। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের 22 টেট পাস চাকরি প্রার্থীদের জন্য নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।